আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যেই বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আমরা লিবিয়া দিয়ে যারা ইতালি যাওয়ার জন্য আগ্রহী বা ইচ্ছুক তাদের বিষয়ে কিছু কথা। কারণ এই রাস্তাটা খুব কঠিন একটা রাস্তা, সবাই জানেন, জানার পরে কিন্তু এই রাস্তায় আসার জন্য আগ্রহী। তো তারপরে আমাদের একটু সচেতন হওয়া দরকার যে এই রাস্তায় যদি যাই তাহলে কার মাধ্যমে গেলে আমরা ভালোভাবে যাইতে পারবো। কারণ যে কোনো কাজের একটা উসিলা লাগে বা কোনো মাধ্যম লাগে। তো আমরা যারা বাংলাদেশ থেকে আসি, বাঙালি ভাই যারা যে কোনো দেশ থেকেই আসি, আমরা কোনো বাঙালি লোকের সাথে যোগাযোগ করে আসি কিন্তু, যে যার মাধ্যমে এই নাম্বারটা নেই বা আমার যেভাবে পরিচিত হোক, একজন বাঙালির মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আসি। কিন্তু আমাদের যে ইটালি পাঠাবে বা বোটটা ছাড়বে ওইটা কিন্তু কোনো বাঙালি ছাড়ে না, লিবিয়ানরা ছাড়ে। তো আমরা কিন্তু এই বিষয়টা কখনো জানার চেষ্টা করি না যে আমি যার মাধ্যমে আসতেছি উনি আমার কার মাধ্যমে পাঠাবে। কারণ মূল কিন্তু ওই লোকটাই যিনি আপনারে ভোটে উঠাবে বা ভোটটা ছাড়বে। কারণ দেখা যায় এই রাস্তায় ধরা পড়ার রিস্কটা বেশি থাকে বর্তমানে। তো সেই কারণে আমাদের এই বিষয়টা কিন্তু জানা দরকার যে একটা লোক আমার ভোটটা ছাড়ার পরে যে লোকটা ছাড়বে ওই লোকটা আসলে ব্যাকগ্রাউন্ড কীরকম। কারণ এখন অনলাইনের যুগ, অসম্ভব কিছু না জানা যায়। তা আমরা যারাই আসি আমরা এই বিষয়টা জানার চেষ্টা করব যে যার মাধ্যমে আসতেছি উনি আমাদের কার মাধ্যমে পাঠাবে। কারণ দেখা যায় একটা বোট ছাড়ার পরে যে লিবি ছাড়ে ওই লিবিটা ইচ্ছা করলে সব কিছু করতে পারে, বোটটা ধরাও দিতে পারে, ভালোভাবে পৌঁছায়ও দিতে পারে, এই কন্ট্যাক্টের উপর সব কিছু নির্ভর করে। তো এই কারণেই আমাদের ওই বিষয়টা জানা দরকার। তো দেখা যায় যে আমরা যার মাধ্যমে যাবো উনি ভোটটা ছাড়ার পরে যদি ভোটটা ধরা পড়ে, তো উনি যদি দেখা যায় যে আমার চেষ্টা করে তাহলে আমাদের সাথে সাথে বাই করে আনতে পারে। আর যদি চেষ্টা না করে তাহলে দেখা যায় কি ওই মাফিয়ারা আমাদের জেলে দিয়ে দেয়, ওখান থেকে আবার বিক্রি করে দেয় বাঙালির কাছে। তখন দেখা যায় বড় ধরনের একটা সমস্যা হয়। তো এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানার চেষ্টা করি না, আমাদের এই বিষয়টা জানা দরকার। তো কোন লিবি তার কাজকাম ভালো, বা উনি দেখা যায় যে বোটটা ধরা পড়ছে, সাথে সাথে আমার ওই সাগরের পার থেকে আমার একটা দেখা যায় ওদের সাথে একটা কন্ট্যাক্ট করে আমার ছুটে নিয়েছে, তাহলে আমাদের কিন্তু ওই জেলে নেয় না বা আমাদের বিক্রিও করে না, তাহলে আমাদের সমস্যাটা কম হয়, টাকা পয়সাও কিন্তু খরচ হয় না। তো যাই হোক, এই বিষয়টা আমরা অবশ্যই জানার চেষ্টা করবো। আর কোন লিপি ভালো কোন লিপি খারাপ এটা কিন্তু এখন অনেক দেখেন ইউটিউবাররাই তাদের ইউটিউবে এই সমস্ত ভিডিও আপলোড করে, আমরা অবশ্যই জানার চেষ্টা করবো। যারা বিশেষ করে দেখা যায় এই বিষয়ে আসার জন্য আগ্রহী, তা আমি চেষ্টা করবো আপনাদের এই বিষয়ে অনেক তথ্য দেওয়ার জন্য। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।